আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমরা সাধারণত ব্যাংকে বাংলা চেক লিখব এবং বাংলা চেক লেখার পরে আমাদেরকে ব্যাংক কোনো ঝামেলা করবে কিনা বা ব্যাংক থেকে আমরা ঠিকভাবে টাকা উঠাতে পারবো কিনা, আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। তো বন্ধুরা, আমার কাছে এখানে সোনালী ব্যাংকের একটা চেক রয়েছে, সেই চেকটা আমি লিখব। আশা করি আমরা অনেকে ইংলিশে চেক লিখে থাকি, কিন্তু আমরা বাংলায় চেক লেখলেও আমাদেরকে ব্যাংক টাকা দেবে। তাহলে বাংলা চেক আমরা প্রথমে কিভাবে লিখব? প্রথমে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন ডেট, সেই ডেটটা এখানে ব্যবহার করবেন। মনে করেন আমি একটা ডেট ব্যবহার করছি। এই বন্ধুরা, আমি তারিখ দিয়ে দিলাম। তারপরে আপনি যেটা করবেন, এখানে লেখা আছে দেখেন পে টু। এখানে যদি আপনি নিজে হন তাহলে আপনি এখানে নিজ লিখে দিবেন, আর যদি আপনি অন্য কাউকে দিয়ে চেকটা ব্যাংকে পাঠান তাহলে এখানে তার নামটা লিখে দিবেন। এখানে যদি আপনি নিজে লিখে থাকেন, যদি আপনি নিজে ব্যাংকে যেয়ে থাকেন তাহলে এখানে নিজ লিখে দিবেন, আর যদি অন্য কাউকে দিয়ে থাকেন তাহলে এখানে তার নামটা লিখে দিবেন। তারপরে আপনি এখানে দেখেন লেখা আছে the sum of টাকা, কত টাকা আপনি উঠাইতে চাচ্ছেন সেটা এখানে উল্লেখ করবেন। এখানে প্রথমে টাকার অঙ্কটা লিখবেন। মনে করেন আমি এখানে পনেরো হাজার টাকা উঠাইতে চাচ্ছি, আপনি এখানে বাংলায় লিখে দিবেন পনেরো হাজার টাকা। আপনি এখানে যে সিগনেচারটা ব্যাংকে ব্যবহার করেছেন সেই সিগনেচারটা আপনাকে এখানে লিখতে হবে। মনে করেন ধরেন আপনি যদি এখানে বাংলা সিগনেচার করে থাকেন ব্যাংকে তাহলে বাংলা লিখতে হবে, আর যদি মনে করেন আপনি ইংলিশে সিগনেচার দিয়েছেন তাহলে ইংলিশে দিতে হবে। এখানে যদি আপনি বাংলায় সিগনেচার দিয়ে থাকেন তাহলে ইংলিশে দিলে হবে না, আবার ইংলিশে সিগনেচার দেওয়া থাকলে বাংলা দিলে হবে না। তাহলে আপনাকে এখানে যে ব্যাংক অ্যাকাউন্টটি খোলার সময় যে সিগনেচারটা দিয়েছেন সেই সিগনেচারটা আপনি এখানে ব্যবহার করবেন। যদি বাংলা দিয়ে থাকেন বাংলা ব্যবহার করবেন, ইংলিশ দিয়ে থাকলে ইংলিশে ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা আমার চেকটা লেখা শেষ। চেকের যে এই অংশটা রয়েছে সেই অংশটাকে বলা হয় মোহরি অংশ। এখানে আপনি আপনি সাধারণত ডেটটা দিয়ে দিবেন, এক নাম্বারটা দিয়ে দিবেন, যে মাস নাম্বার রয়েছে সেটা দিয়ে দিবেন, পে কত টাকা আপনি উঠাচ্ছেন এবং কত টাকা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে জমা আছে সে টাকাগুলো এখানে উল্লেখ করে দিবেন। এটা আপনি লিখলে হয়, না লিখলেও কোনো সমস্যা নেই। তা আশা করি আমরা বাংলায় এভাবে চেক লিখে যদি ব্যাংকে জমা দিই আমাদের টাকা আশা করে দিয়ে দিবে, কোনো ঝামেলা করবে না। তাই চেক বাংলা বা ইংলিশ লেখা এতে কোনো ঝামেলা নেই। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।